চিকেন কারি কাজের অনেক সুন্দর সনপুরি থ্রি পিস।
জি,
কারচুপি কাজের এই থ্রি পিস গুলো কিন্তু ভিউয়ার্স বর্তমানে প্রচুর চলে।
প্রত্যেকটা মালের মধ্যে অফার দেওয়া থাকবে।
ডিজিটাল প্রিন্টের ফ্রেশ একটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, পাকিজার ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম থ্রি পিস,
এটা এই যে সালোয়ার কাপড়টা একদম ফ্রি সাইজের, কাপড় ধরলে বোঝা যায় যে কাপড় কিরকমের, কাপড় পরে আরাম পাবে।
অনেক সুন্দর ডিজিটাল সিকোয়েন্সের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, ব্র্যান্ডের সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা থ্রি পিস হচ্ছে এটা।
আমাদের এখানে রং কর গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কর গ্যারান্টি। এক পিস মালের রং গেলে দশ পিস মাল ফেরত দিব আপনাদের।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ। নাহিদ ভাই কি খবর?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইয়া দেখেন তো শাড়ি থ্রি পিস সবকিছু পাওয়া যায়,
আমাদের এখানে শাড়ি থ্রি পিস অ্যাভেলেবল, প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা শাড়িও আছে, থ্রি পিসও আছে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা থ্রি পিস দেখাই। শাড়ি আপনার যারাই নিতে চায় তারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে। সেম ভাবে আজকের ভিডিওর মধ্যে যারা শাড়ি নিতে চাইবে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে। আর বাকি সব থ্রি পিসের কোয়ালিটি দেখাবো আজকে, যাই দিব প্রত্যেকটা পিসের মধ্যে ডিসকাউন্ট করে অফার থাকবে।
ডিসকাউন্ট থাকবে আজকে। তো ঈদ চলে গেছে, ঈদের পরে ডিসকাউন্ট অফার আমরা পাবো ভিউয়ার্স, বুঝতেই পারছেন ভাইদের এখানে কাপড়ের অভাব নেই, যা চান তাই পাবেন। তো কি দেখবো আমরা আজকে প্রথমে?
সর্বপ্রথম আপনার অল ওভার আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি কাজ করা, ফ্রন্ট পার্ট, তারপরে যে ব্যাক পার্ট, হাতার কাপড় একদম ফ্রি সাইজের কাপড়, কাপড়ের কোয়ালিটি ভালো আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম,
এই যে সালোয়ার থাকবে, সালোয়ার একবারে ফ্রি সাইজ থাকবে, এগুলো দিয়ে প্লাজো বানাতে পারবে। তারপর সাথে আবার ওনার মধ্যে আরি কাজ করা আছে, আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না।
ওনা হবে আরি কাজের ডিজিটাল ওনা।
এটার মধ্যে আরো ডিজাইন আছে, প্রত্যেকটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার।
হুম,
এটা আরেকটা ডিজাইন, এটা ফ্রন্ট পার্ট,
আরি কাজ করা অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস এগুলো,
তারপরে ব্যাক পার্ট, পরে হাতার কাপড়, এই যে সালোয়ারের কাপড় একদম ফ্রি সাইজের। আর এই যে ওড়নাটা আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না,
পাঁচ হাতের আরি কাজ করা নামাজি ওনা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ প্রাইস থাকছে মাত্র তিনশো ষাট টাকা করে। আজকে প্যাকেজ প্রাইসের মধ্যে দিব অফারের মধ্যে দশ পিস নিলে পঁয়ত্রিশশো টাকা, পার পিস তিনশো ষাট টাকা, দশ পিস নিলে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
তারপর জর্জেটের মধ্যে দেখাই, লাখনো জর্জেটের মধ্যে।
এটা কিন্তু গর্জিয়াস সনপুরি দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, চিকেন কারি কাজের অনেক সুন্দর সনপুরি থ্রি পিস,
জি, এটা একবার ফ্রি সাইজের মধ্যে, কাপড়ের কোয়ালিটি ভালো আছে। সাথে এই যে এটার মধ্যে সালোয়ার প্লাস ইনার কাপড় দেওয়া আছে, ওনার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা, ওনার ফুল ওনার মধ্যে কাজ করা।
চিকেন কারি কাজের ওড়না, অনেক সুন্দর ওড়না ভিউয়ার্স, অনেক সুন্দর।
ওনা আড়াই হাত বহরের পাঁচ হাতে, জর্জেটের ওনা কিন্তু এত বড় থাকে না, কিন্তু এটা পাঁচ হাতের নামাজি ওনা থাকছে।
হুম,
প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। জি, মাত্র নয়শো টাকা করে।
নয়শো টাকা।
এটার মধ্যে আরেকটা আছে হাই কোয়ালিটির মধ্যে, এটা আপনার এই যে কাপড়টা দেখেন একদম গর্জিয়াস কাজ করা, সালোয়ার মধ্যে কাজ করা থাকবে, সালোয়ার ওড়নায়
হুম, গর্জিয়াস কাজের অনেক সুন্দর থ্রি পিস এগুলো।
ফুল বডির মধ্যে কাজ করা, কাপড়ের কোয়ালিটি ভালো আছে। এগুলোর মধ্যে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন।
হুম,
যে সালোয়ারের কাজটা দেখেন, সালোয়ার মধ্যে কিন্তু গর্জিয়াস করে কাজ করা,
তো দেখাচ্ছি ভিউয়ার্স, গ্যালাক্সি সালোয়ারে হবে গর্জিয়াস করে বোরিং এর কাজ, চমৎকার সালোয়ার, সেই সাথে চিকেন কারি কাজের ওড়না,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একবারে ফ্রি সাইজের।
অনেক সুন্দর একটা ওড়না,
এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা।
জি, জর্জেটের মধ্যে মাত্র পনেরোশো টাকা করে। তারপরে নিয়ে আসি সুতির মধ্যে। সুতির মধ্যে দেখাই, আমাদের এখানে সব প্রাইসের মাল আছে, কমেরও আছে দামেরও আছে, সব প্রাইসের মোটামুটি মাল আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, সময় নিয়ে দেখেন, ইনশাআল্লাহ লাভবান হবে। তারপরে সুতির মধ্যে কাজ করা, পিওর সুতি কাপড়ের মধ্যে।
হুম, এই গর্জিয়াস গলায় কাজ, নিচে প্যানেলে কাজের অনেক সুন্দর থ্রি পিস,
এটার মধ্যে আর ডিজাইন কালার অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দশটা করে কালার থাকছে। যে হাতার কাপড় একটা সালোয়ার থাকছে পিওর সুতি আড়াই গজের সালোয়ার, ওনার মধ্যে টাসল করা থাকবে, ওনার মধ্যে প্রিন্ট করা আছে।
টার্সাল করা সুন্দর একটা ওড়না।
এটার মধ্যে আরো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দশটা করে কালার। এই যে এটা আরেকটা ডিজাইন,
বাহ, কারচুপি কাজের এই থ্রি পিস গুলো কিন্তু ভিউয়ার্স বর্তমানে প্রচুর চলে, প্রচুর।
এই যে আপনার সুতি সালোয়ার, যে হাতার কাপড়, তারপরে এই যে আপনার ওড়নাটা, ওনার মধ্যে টাসল করা আছে, পিওর সুতি কাপড়ের ওড়না।
সুতি ওড়না,
প্রাইস থাকছে প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
অফার প্রাইস যেহেতু দিচ্ছি, প্রত্যেকটা মালের মধ্যে অফার দেওয়া থাকবে। দশ পিস নিলে তেত্রিশশো টাকা, দশ পিস নিলে তেত্রিশশো টাকা, প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা।
তেত্রিশশো টাকা। কয়টা কালার এটার মধ্যে?
এটার মধ্যে দশটা কালার আছে।
মিনিমাম কয়টা থ্রি পিস নিতে হয়?
সর্বনিম্ন দশ পিস থ্রি পিস নিতে হবে, আর আপনার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে যত খুশি তত টাকা মাল নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। ফুল বাংলাদেশের হোম ডেলিভারি দেওয়া হয়, কুরিয়ার সার্ভিস দেওয়া হয়। তারপরে মাল হালাল চালু, মাল হালাল চালু প্রিন্টের মধ্যে, এই যে ফ্রন্ট পার্ট, তারপরে আপনার এই যে হাতার কাপড়, পরে ব্যাক পার্ট।
হুম,
এটার মধ্যে যে একটা কালার আছে, ডিজাইন কালার তো প্রত্যেকটার মধ্যে অ্যাভেলেবেল ইনশাআল্লাহ আছে। যে সালোয়ার কাপড় পাক্কা আড়াই গজের, ওনা থাকছে আড়াই হাত বরের, পাঁচ হাতের নামার জন্য।
মালহার লাল শালুক,
জি মাল হালাল চালু, এটার মধ্যে আরো ডিজাইন দেখা দিই। ক্যাটালগ সেটিং করা থাকবে, ক্যাটালগ প্লাস ব্যাক আছে, এই যে ফ্রন্ট পার্ট, পরে যে ব্যাক পার্ট, আর এই যে এই সাইডে হাতার কাপড়টা আছে। সুতি সুতি কাপড়ের মধ্যে সুতি সালোয়ার পাক্কা আড়াই গজের, ওনাটাতে ওনাটা একদম ফ্রি সাইজের, আড়াই হাত বরের পাঁচ ফ্রি সাইজের কাপড়।
সুতির মধ্যে ফ্রি সাইজের ওড়না। হুম,
প্রাইস থাকছে তিনশো তিরিশ টাকা করে, দশ পিস নিলে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি, প্রাইস থাকছে তিনশো তিরিশ টাকা করে, দশ পিস নিলে বত্রিশশো টাকা।
এই যে
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা,
ডিজিটালের সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা থ্রি পিস।
জি ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। এটার মধ্যে কালার ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আমাদের এখানে অ্যাভেলেবেল ডিজাইন আছে। যে সালোয়ার কাপড় একবারে ফ্রি সাইজের, আর ওনাটা হচ্ছে আড়াই হাত বরের পাঁচ হাতের নামার জন্য। কাপড়ের কোয়ালিটি ভালো আছে, হাই কোয়ালিটির কাপড়।
বাহ,
প্রাইস থাকছে মাত্র তিনশো বিশ টাকা করে, দশ পিস নিলে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, দশ পিস নিলে তিন হাজার টাকা, তিনশো বিশ টাকা। তারপর আপনার বৃষ্টি বুটিক্সের মধ্যে, বুটিক্সের কাপড় একবারে হাই কোয়ালিটির মধ্যে, সুতি কাপড়ের মধ্যে, নিচে আপনার প্যানেলে কাজ করা আছে, ফুল বডির মধ্যে প্রিন্টেড।
হুম,
এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। এই যে সালোয়ার কাপড়টা পাক্কা আড়াই গজা, আর এই যে ওনাটা থাকছে একদম ফ্রি সাইজ, পিওর সুতি কাপড়।
সুতি অনেক সুন্দর একটা ওড়না।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, বৃষ্টি বুটিক্সের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ক্যাটালগ সেটিং করা থাকবে। এই যে আপনারা দেখেন গলায় কাজ করা, প্যানেলও কাজ করা,
তো বৃষ্টি বুটিক্সের থ্রি পিস গুলো কিন্তু আসলেই অনেক সুন্দর, নিচে প্যানেলে কাজ করা হয়,
পিওর সুতি কাপড়, কোন জামানা নাই, পিওর সুতি কাপড়। হাত দিয়ে দেখে, হাত দিয়ে আপনার ধরলে বুঝতে পারবেন যে কিরকমের কাপড়ের কোয়ালিটি, একবারে হাই কোয়ালিটির কাপড় এগুলো।
প্লাস ওড়নাগুলো অনেক সুন্দর।
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না।
এটার মধ্যে কালার, প্রত্যেকটার মধ্যে কালার থাকছে চারটা করে, আর ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস থাকছে তিনশো ষাট টাকা করে, দশ পিস নিলে পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, প্রাইস থাকছে তিনশো ষাট টাকা করে। তারপরে আপনার জয়পুরের মধ্যে
জয়পুরি, অনেক সুন্দর ফ্রি সাইজের একটা জয়পুরি থ্রি পিস, এটার কালারটা অনেক সুন্দর।
কালার ডিজাইন আছে ভাই, প্রত্যেকটার মধ্যে কালার ডিজাইন আছে। ডিপ কালার চাইলে নিতে পারবেন, লাইট কালার নিতে পারবেন, যার যত বেশি ইচ্ছা তত বেশি নিতে পারবেন। সালোয়ার কাপড় থাকছে সুতি কাপড়ের, আর এই ওড়নাটা থাকছে একদম ফ্রি সাইজের পাঁচ হাতের নামার জোর।
হুম, অনেক সুন্দর ফ্রি সাইজের পাঁচ হাতের নামাজি ওড়না।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই। ডিজাইন কালার ভাই অ্যাভেলেবেল বহুত আছে, আমি সময়ের কারণে ভিডিও
জয়পুরি থ্রি পিস যারা পছন্দ করেন তাদের জন্য এগুলো ভিআইপি জয়পুরি।
জি, এটা এটা আরেকটা ডিজাইন। এই যে আপনার সালোয়ারের কাপড়টা সেম কালার থাকবে ম্যাচিং করা, আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের পাঁচ হাতের নামার জোর।
সুন্দর একটা ওড়না,
জি, এটার প্রাইস থাকছে তিনশো নব্বই টাকা করে।
তিনশো নব্বই
জি, তিনশো নব্বই টাকা, দশ পিস নিলে আটত্রিশশো টাকা পড়বে।
আটত্রিশশো টাকা।
জি, তারপরে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, এটা আপনার ফ্রন্ট পার্টে কাজ করা আছে।
হুম,
তারপরে ওনার মধ্যে আরি কাজ করা থাকবে, এই যে সালোয়ারটা আর এই যে ওড়নাটা দেন আড়াই হাত বহরের পাঁচ হাতের নামার জন্য ডিজিটাল প্রিন্ট,
প্লাস ওনার মধ্যে হবে সুন্দর করে আরি কাজ,
একদম ফ্রি সাইজের কাপড়, কাপড়ের কোয়ালিটিও ভালো আছে। প্রাইস থাকছে তিনশো আশি টাকা করে, দশ পিস নিলে ছত্রিশশো টাকা পড়ছে। তারপরে আপনার সুইস কটনের মধ্যে, জি, পিওর সুতি কাপড়ের সুইস কটনের ক্যাটালগ সেটিং করা থাকবে।
Swiss cotton three piece,
এই যে আপনার দেখেন
ডিজিটাল প্রিন্টের ফ্রেশ একটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, সুইস কটন
প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইনের মধ্যে একটা করে কালার আছে, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। আপনার সালোয়ারের কাপড়টা পাক্কা আড়াই গজের থাকছে, আর এই যে ওনার কাপড়টা দেন, ওনারটা একদম ফ্রি সাইজের, আড়াই হাত বহরের পাঁচ হাতের নামার জন্য।
বল প্রিন্টের অনেক সুন্দর একটা থ্রি পিস।
কাপড়ের কোয়ালিটি ভালো আছে এগুলো। এই যেটার মধ্যে আরো একটা ডিজাইন দেখা দেয়, ক্যাটালগ সেটিং করা, সাথে পলি করা আছে, সুইস কটনের মাল, যে দেখেন একদম ফ্রি সাইজের কাপড়, কাপড়ের কোয়ালিটি ভালো আছে, মানসম্মত কাপড়।
হুম,
কাপড় নিয়ে আপনার পড়তে হইব, কাপড় নিলেই তো হয় না, কাপড়ের কোয়ালিটি থাকতে হয়। এই যে সালোয়ারের কাপড় থাকছে আড়াই গজের, আর এই যে ওড়নাটা থাকছে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামার জন্য।
তো যা দেখাচ্ছি ভিউয়ার্স এই সপ্তাহের ইউনিক ইউনিক কালেকশন দেখাচ্ছি আপনাদের জন্য।
প্রাইস থাকছে মাত্র তিনশো তিরিশ, চারশো তিরিশ টাকা করে, দশ পিস নিলে পড়বে আপনার বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
জি, প্রাইস থাকছে তিনশো চারশো তিরিশ টাকা করে। তারপরে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজার জমজমের একদম ফ্রি সাইজের কাপড়, পাকিজার জমজম।
পাকিজার ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম থ্রি পিস।
এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, আরো ডিজাইন দেখাই দেয়। এই যে সালোয়ারের কাপড়টা একদম ফ্রি সাইজের, আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা আপনার আড়াই হাত বহরের পাঁচ হাতের।
হুম, অন্যটাও ডিজিটালের মধ্যে সুন্দর একটা ওড়না।
কাপড়ের কোয়ালিটি এগুলো ভালো আছে, ডিজিটাল প্রিন্টের কাপড় তো কাপড়ের সাইজ আছে, একদম ফ্রি সাইজের কাপড়। এই যে দেখেন
যারা নেবেন ভিউয়ার্স এই ডিজিটাল থ্রি পিস গুলো নিতে পারেন একদম ফ্রি সাইজের মধ্যে।
এই যে জমজম লেখা আছে, জমজম সুইস কটনের কাপড়।
হুম,
জি, এটার মধ্যে আরো ডিজাইন দেখাই দিই, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। এই যে আড়াই গজের পাক্কা আড়াই গজের সালোয়ার, আড়াই হাত বহরের পাঁচ হাতের নামার জন্য, একদম ফ্রি সাইজের, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে, হাই কোয়ালিটির কাপড় এগুলো।
ডিজিটাল ওড়না,
তারপরে যে এটা আরেকটা ডিজাইন,
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস জমজম,
এটার মধ্যে আপনার ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। এই যে এটা আপনার সালোয়ার কাপড়টা, আর এই যে আপনার ওড়নাটা, ওড়নাটা একদম ফ্রি সাইজের, আড়াই হাত বহরের পাঁচ হাতের নামার জন্য।
অনেক সুন্দর একটা ওড়না।
এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো আছে। এটার মধ্যে এই যে এটা আরেকটা ডিজাইন, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে।
বাহ মাশাআল্লাহ।
প্রত্যেকটা ডিজাইন ইনশাআল্লাহ ভালো ভালো ডিজাইন দেখাইতেছি। আমাদের এখানে মাল আছে প্রচুর, সব হচ্ছে ইনটেক ফ্রেশ মাল। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে থাকবে চারটে করে কালার সেটিং করা, কোনো লট নাই, সব ইনটেক ফ্রেশ মাল। মালের যেই কোনো সমস্যা মাল চেঞ্জ করে নিতে পারবে না। আপনার কাপড়ের কোয়ালিটি আপনার এগুলা হাই কোয়ালিটির কাপড়। এই যে আপনার সেল
প্লাস ওনাটাও অনেক সুন্দর,
একদম ফ্রি সাইজের, আড়াই হাত বড় পাঁচ হাতের নামার জন্য। এটার প্রাইস থাকছে মাত্র ছয়শো বিশ টাকা করে।
ছয়শো বিশ।
জি, মাত্র ছয়শো বিশ টাকা করে। তারপরে ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি সুতার কাজ করা, এত সেটিং করা থাকবে, কাপড় থাকবে একদম ফ্রি সাইজের।
ডিজিটাল প্রিন্টের উপরে জরি সুতার কাজ, ডিজিটালের উপরে সুন্দর করে জরি সুতার কাজ করা।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। যে আপনার সালোয়ারটা সুতি সালোয়ার, ওড়না থাকছে আড়াই হাত বড় পাঁচ হাতের নামার জন্য, একদম ফ্রি সাইজ, পিওর সুতি কাপড়ের।
হুম, পাঁচ হাতের ডিজিটাল ওড়না,
এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা। জি, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
তারপরে অল ওভার আরি কাজ করা, জামায় ফ্রন্ট পাড়ে ব্যাক পাড়ে হাতায় ওড়নায় সালোয়ার বাদে সব দিকে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো আছে, হাই কোয়ালিটির কাপড়।
হুম,
এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। যে সালোয়ার কাপড় থাকছে পাক্কা আড়াই গজের, যে ওড়নার মধ্যে দেখেন ওড়নার মধ্যে আরি কাজ করা।
ওড়না হবে আরি কাজ, ওড়না হবে দুই সাইডে ডিজিটাল ওড়না,
জি, এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখায় দেয়, যে এটা দেখেন একদম ফ্রি সাইজের কাপড়। এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো আছে।
ফ্রি সাইজের ডিজিটালের আরি থ্রি পিস।
যে ফ্রন্ট পাড়ে আরি, তারপরে যে ব্যাক পাড়েও আরি আছে, ব্যাক পাড়েও আরি, হাতায়ও আরি কাজ করা আছে, সব দিকে আরি কাজ করা।
বাহ, হুম,
সালোয়ার থাকছে ম্যাচিং করা, একদম ফ্রি সাইজের আড়াই গজের। আর এই যে ওড়নাটা থাকছে আড়াই হাত বড় পাঁচ হাতের নামাজ।
আরি কাজ করা ডিজিটাল ওড়না।
এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার। ভিডিওর মধ্যে যেহেতু দেখা যাচ্ছে এত ডিজাইন তো দেখানো সম্ভব না, কিছু কিছু করে স্যাম্পল দেখা যাচ্ছে।
হুম,
যারাই মাল নেবেন ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, আর স্ক্রিনশট গুলো পাঠালে ভিডিও কল দেখে নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র ছয়শো বিশ টাকা। অল ওভার আরি কাজ করা, প্রাইস থাকছে মাত্র ছয়শো বিশ টাকা। তারপরে ডিজিটাল ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিস্তানি ক্যান্ডি কাপড়ের একদম হাই কোয়ালিটির ডিজিটাল,
পাকিস্তানি ক্যান্ডি ভিউয়ার্স, এটা কিন্তু সফট একটা কাপড়।
একবারে সফট কাপড়। এই যে ফ্রন্ট পার্ট, তারপরে যে ব্যাক পার্ট, এই জিনিসটার নিচে দিয়ে হাতের কাপড় দেওয়া আছে। এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবল আছে, প্রচুর মাল আছে, কাপড়ের কোয়ালিটিও ভালো আছে।
হুম,
কাপড় ধরলে বোঝা যায় যে কাপড় কিরকমের, কাপড় পরে আরাম পাবে। এসি কটন কাপড়ের মধ্যে সালোয়ার থাকছে পিওর সুতি কাপড়ের আড়াই গজের, আর এই যে ওড়নাটা দেন আড়াই হাত পরে পাঁচ হাতের নামার যে ওড়না, একদম ফ্রি সাইজ।
অনেক সুন্দর একটা ডিজিটাল ওড়না, বাহ।
বড় হয়তো আড়াই হাতের তো আরো বেশি হতে পারে। এই যে আরেকটা ডিজাইন দেখাই দিই, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার আছে এটার মধ্যে। যে ফ্রন্ট পার্ট, পরে যে back part, এই যে নিচে হাতার কাপড় দেওয়া আছে, কাপড়ের কোয়ালিটি ভালো আছে।
হুম, Pakistani candy viewers, কাপড়গুলো সেমি সিল্ক হবে। হুম,
সাদা সুতি সালোয়ার দেওয়া আছে পিওর সুতি কাপড়ের। আর এই যে ওড়নাটা দেন আড়াই হাত বরের পাঁচ হাতের নামাজি ওড়না।
তো যারা ছোট্ট ফুলের ডিজাইন গুলো পছন্দ করেন তাদের জন্য এটা
সব রকমের ডিজাইন আছে, ছোট ফুল, বড় ফুল, এক ফুলের, ছোট ছোট আর অনেকগুলো ফুলের মধ্যে সব ডিজাইন আছে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর আপনার জর্জেটের মধ্যে দেখাই, হোয়াইট গোল্ড ক্যাটালগ সেটিং করা থাকছে, এই যে একদম ফ্রি সাইজের মধ্যে।
হুম জর্জেট হোয়াইট গোল্ড গর্জিয়াস কাজের থ্রি পিস।
এটার মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, আমি আপনার বলে দিই, এটার মধ্যে কিন্তু কোয়ালিটি আছে। কাপড়ের মধ্যে অনেক কোয়ালিটি থাকে, কিন্তু কাপড় ওরকমের দিতে হবে যাতে এনে মানুষ পড়তে পারে, কোনো কমপ্লেন না দেয়।
হুম
এইসব কাপড় নিলে ইনশাল্লাহ কোনো কমপ্লেন দিবেন না। হোয়াইট গোল্ডের মাল একটা আছে বারোশো চোদ্দশো টাকা করে, আরেকটা আছে আপনার পাঁচশো টাকা করে বিক্রি করে।
সেটা অবশ্যই।
এটা হচ্ছে মিডিয়াম প্রাইসের মধ্যে সবাই যাতে নিয়ে বিক্রি করতে পারে।
হুম
এটার প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা,
জি, সাতশো টাকা করে। যেহেতু অফার প্রাইস দিচ্ছে, এটা প্রাইস আরো কম করে দিচ্ছি, মাত্র ছয়শো নব্বই টাকা। আরো দশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে ছয়শো নব্বই টাকা করে দিচ্ছি।
ছয়শো নব্বই।
কাপড়ের কোয়ালিটি ভালো আছে, এটার মধ্যেও কিন্তু জর্জের মধ্যেও কিন্তু কোয়ালিটি করে। তারপরে সালোয়ার থাকছে একদম ফ্রি সাইজের, আপনার প্লাজো বানাতে পারবেন সালোয়ার দিয়ে, আর ইনার কাপড় জামার সাথে দেওয়া আছে। আর এই যে ওনাটা আড়াই হাত বড়,
তবে ভিউয়ার্স, এই হোয়াইট গোল্ড কিন্তু ঈদে ব্যাপক চলেছে, বারো মাসে চলে এটা, যে কোনো ইভেন্টে পরার মতো।
জি একদম ফ্রি সাইজের কাপড়। প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা। তারপর তোষরের মধ্যে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, জি ডিজিটাল প্রিন্টের মধ্যে তোষরের কাপড় আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, একদম ফ্রি সাইজের।
তোসর, বাহ। হুম
তারপরে যে সালোয়ার কাপড়ের সাথে ইনার কাপড় দেওয়া আছে। আর এই যে ওনাটা দেন, ওনার কোনো সাইডে আপনার গর্জিয়াস করে আরি কাজ করা,
আর এই সিকোয়েন্সের কাজ হবে ওনার মধ্যে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিয়েছি, দেখেন আরেকটা ডিজাইন। প্রত্যেকটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবল আছে। এগুলোর মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকছে, ডিজাইন কালার অ্যাভেলেবল প্রত্যেকটা ডিজাইনই আছে।
হুম
তারপরে যে সালোয়ার কাপড় আর ইনার কাপড় একসাথে দেওয়া। আর এই যে ওনাটা দেন আড়াই হাত বহরের পাঁচ হাতের নামার জন্য সিকোয়েন্সের কাজ।
পাঁচ হাতের সুন্দর একটা ওড়না,
প্রাইস থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
তারপরে ডিজিটাল বুটিক্স, বুটিক্স এর মধ্যে ডিজিটালের আপনার এগুলোর মধ্যে ক্যাটালগ সেটিং করা থাকবে। এটা দেখেন
ডিজিটাল বুটিক্স, যেটার নিচে হবে বোরিং এর কাজ, এমব্রয়ডারি কাজ সুন্দর করে করা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে যে সালোয়ার কাপড় পিওর সুতি সালোয়ার, আর ওনাটা থাকছে প্রিন্টের মধ্যে একবারে ফ্রি।
প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ডিজিটাল ওড়না।
এটার ওনা প্রিন্টেরও থাকবে, আপনার কাজ করাও থাকবে। এই যে এটাতে আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটার মধ্যে গলায় কাজ করা, আপনার প্যানেলও কিছু কাজ করা আছে
হুম গলায় কাজ প্লাস নিচের প্যানেলও কাজ করা, অনেক সুন্দর একটা থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। তারপরে আপনার সালোয়ার থাকছে সুতি সালোয়ার, পিওর সুতি, তারপরে কোয়ালিটি ভালো আছে। আর ওখানে থাকছে আরি কাজ করার মধ্যে, এক কালারে আরি কাজ করা, একদম ফ্রি সাইজের, আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজিও নেই এগুলো। কাপড়ের কোয়ালিটি ভালো আছে। প্রাইস থাকছে মাত্র চারশো তিরিশ টাকা, প্রাইস থাকছে মাত্র চারশো তিরিশ টাকা। তারপরে আপনার সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ও আপনার ফ্রন্ট পার্টের সিকোয়েন্সে কাজ করা, আপনার ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকছে। ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতি কাপড়, পিওর সুতি,
অনেক সুন্দর ডিজিটাল সিকোয়েন্সের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস,
পিওর সুতি কাপড়ের মধ্যে এই যে সালোয়ার কাপড় থাকছে আড়াই গজের, আর ওনার মধ্যে থাকে, ওনার মধ্যে কিন্তু কাজ করা আছে, জামায় প্লাস ওনায় কাজ করা, পিওর সুতি কাপড়।
অনেক সুন্দর করে কাজ,
প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা। এই যে ক্যাটালগ সেটিং করা আছে, ফ্রন্ট পার্টের সিকোয়েন্সে কাজ করা, ওনার সিকোয়েন্সে কাজ করা আছে
ডিজিটালের সিকোয়েন্স করা অনেক সুন্দর থ্রি পিস এগুলো।
ডিজিটাল ডিজিটাল বডির মধ্যে। এই যে আপনার সালোয়ার কাপড় থাকছে আড়াই গজের, আর এই যে ওনার দেন ওনারটা আড়াই হাত বহরের পাঁচ হাতের নামার জন্য একদম ফ্রি সাইজের কাপড়, কাপড়ের কোয়ালিটি ভালো আছে।
হুম অনেক সুন্দর সিকোয়েন্স করা ওড়না,
প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা। তারপর আপনার ভিআইপি আতিকের মধ্যে
চারশো আশি।
আতিক ভিআইপি আতিক ক্যাটালগ সেটিং করা থাকবে, একদম ফ্রি সাইজের।
হুম
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কাপড়ের কোয়ালিটিও ভালো আছে এগুলো।
ডিজিটাল আতিক,
জি, এটার মধ্যে ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে। এটা একটা ডিজাইন, যে আপনার সালোয়ারটা থাকছে সুতি, আড়াই গজের, আর এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত বরের পাঁচ হাতের নামাজ, একদম ফ্রি সাইজের কাপড়।
পাঁচ হাতের নামাজি ওড়না,
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখা যাচ্ছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ক্যাটালগ সেটিং করা আছে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর আতিকের ডিজিটাল থ্রি পিস।
ডিজিটালের মধ্যে আতিকের। এই যে আপনার সালোয়ারের কাপড় থাকছে একদম ফ্রি সাইজের পপলিন কাপড়ের মধ্যে, কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো আছে এগুলো, হাই কোয়ালিটির কাপড়।
হুম আর ওড়নাটা হবে ডিজিটালের মধ্যে সুন্দর একটা ওড়না, রঙের তো কোনো সমস্যা নেই।
আর এই যে আড়াই হাত বরের পাঁচ হাতের নামার জন্য প্রাইস আমাদের এখানে রং কর গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কর গ্যারান্টি। এক পিস মালের রং গেলে দশ পিস মাল ফেরত দিব আপনাদের। আপনার প্রাইস থাকছে মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ
জি, মাত্র চারশো তিরিশ টাকা। তারপর অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। যে ফ্রন্ট পার্ট,
অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
যে ব্যাক পার্ট, পরে যে হাতার কাপড় ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম
সেলোয়ার থাকছে পিওর সুতি সেলোয়ার, একদম হাই কোয়ালিটির কাপড়। ওনার মধ্যে আরি কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার।
ওড়না হবে আরি কাজের ডিজিটাল ওড়না,
এই যে এটা আরেকটা ডিজাইন দেখাই দেই, যে দেখেন ফ্রন্ট পার্ট, পরে আপনার ব্যাক পার্ট, পরে হাতার কাপড়।
হাতার কাপড়।
এই যে আপনার সালোয়ার কাপড় থাকছে পিওর সুতি কাপড়ের, আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতি সালোয়ারের মধ্যে।
হুম
এই যে দেখেন ওনাটা দেন আড়াই হাত বারের পাঁচ হাতের নামাজ।
ডিজিটালের মধ্যে আরি করা চমৎকার নামাজি ওড়না,
প্রাইস থাকছে মাত্র চারশো বিশ টাকা করে। অফার প্রাইসে যেহেতু দিচ্ছি দশ পিস মাত্র একচল্লিশশো টাকা।
একচল্লিশশো টাকা।
জি, দশ পিস একচল্লিশশো টাকা। তারপর আপনার
ব্র্যান্ডের সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা থ্রি পিস হচ্ছে এটা, অনেক সুন্দর একটা থ্রি পিস।
বিবেকের, এগুলা বিবেকের কাপড়ের মধ্যে আপনার সিকোয়েন্স কাজ করা, সাথে এমব্রয়ডারিও কাজ করা আছে। এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ছয়টা করে কালার। আমাদের এখানে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ছয়টা করে কালার থাকছে।
হুম
এটার মধ্যে আরো ডিজাইন আছে, দেখা দিতেছি। এই যে সালোয়ারটা আড়াই গজের, আর এই যে ওড়নাটা দেন, ওড়না দোনো সাইডে কাজ করা, ফুল ওড়নার মধ্যে ছোট ছোট করে কাজ করা আছে।
অনেক সুন্দর কাজ সিকোয়েন্স দিয়ে করা,
এই যে এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখা, এই যে দেখেন একদম গর্জিয়াস কাজ, কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো আছে, হাই কোয়ালিটি কাপড়ের মধ্যে কাজ করা।
গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস।
জি, এই যে এটার মধ্যে আপনার সালোয়ার কাপড়টা থাকছে একদম ফ্রি সাইজের, আর এই যে ওড়না দেন, ওড়নার মধ্যেও কিন্তু এটা গর্জিয়াস কাজ করা আছে।
ওড়নার মধ্যে হবে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা। বাহ,
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ছয়টা করে কালার থাকছে। প্রাইস থাকছে মাত্র ছয়শো বিশ টাকা। জি, মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
তারপরে ডিজিটালের মধ্যে পাকিজার আরি ক্যাটালগ সেটিং করা থাকবে, ক্যাটালগের মধ্যে পাকিজা লেখা থাকবে, প্লাস মালের মধ্যে লেখা থাকবে।
হুম
ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজা আরি, এখানে লেখা আছে পাকিজা।
ডিজিটাল প্রিন্টের পাকিজার আরি। হুম
এই যে দেখেন একদম ডিজিটাল, ফ্রন্ট পার্টে আরি কাজ করা, অন্য আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে। সালোয়ার থাকছে পিওর সুতি আড়াই গজের, আর ওড়না থাকছে আড়াই হাত বরের পাঁচ হাতের নামার জন্য,
পাঁচ হাতের সুন্দর একটা আরি কাজ করা নামাজি ওড়না।
একদম ফ্রি সাইজ। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখা যায়, যে দেখেন সালোয়ার কাপড়টা এটা আপনার ক্যাটালগ সেটিং করা থাকছে। এই যে আপনার মালটা দেখেন একদম ফ্রি সাইজের,
হুম আরি করা ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস,
কাপড়ের কোয়ালিটি ভালো আছে, সুতি কাপড়ের মধ্যে সালোয়ার কাপড় পাক্কা আড়াই গজের। আর এই যে ওনাটা দেখেন, ওনা আড়াই হাত বরের পাঁচ হাতের নামার জন্য একদম
নামাজি ওড়না, ওড়নার মধ্যে হবে আরি কাজ করা।
একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রাইস থাকছে মাত্র ছয়শো ষাট টাকা করে, ছয়শো ষাট টাকা করে।
ছয়শো ষাট।
তারপর আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা,
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। এগুলো আপনার হাই কোয়ালিটির কাপড়, ফুল বডির মধ্যে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, হালকা সিকোয়েন্সের মধ্যে।
হুম
আপনার এই যে আপনার সালোয়ার কাপড় থাকছে আড়াই গজের, আর এই যে ওনাটা, ওনাটা একদম ফ্রি সাইজের, আড়াই হাত বরের পাঁচ হাতের নামার জন্য ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এটার কাজটা আবার ভিন্ন করে দিচ্ছি। দুইটা ডিজাইন,
হুম কাজগুলো কিন্তু গর্জিয়াস, আরি সিকোয়েন্সের কাজ দেখতেই পাচ্ছেন, ফ্রি সাইজের থ্রি পিস।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে, কালার ডিজাইন অ্যাভেলেবেল। এই যে সালোয়ার কাপড়টা আর এই যে ওনাটা, ওনার মধ্যে কিন্তু কাজ করা থাকছে,
আরি কাজও হবে, সিকোয়েন্সের কাজ হবে ওনার মধ্যে।
একদম ফ্রি সাইজের কাপড়। প্রাইস থাকছে মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি।
তারপর ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলের মধ্যে দেখেন একদম ফ্রি, যত মোটা লম্বাই হোক সবাই পড়তে পারবে, কারোরই শর্ট হবে না।
ডিজিটাল রাঙ্গুলি।
এর মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে।
হুম
যে সালোয়ার থাকছে পিওর সুতির মধ্যে পাক্কা আড়াই গজের, আর ওড়না থাকছে আড়াই হাত বরের পাঁচ হাতের নামার জন্য, একদম ফ্রিজের কাপড়। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেয় ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন আরো একটা ডিজাইন, সেম দোনো দিকে সেম রাঙ্গুলের মধ্যে।
ডিজিটাল ওড়না, বাহ। হুম
এটার মধ্যে সালোয়ার কাপড়টা দেখেন পিওর সুতি কাপড়, কাপড়ের কোয়ালিটি ভালো আছে। এই যে আপনার ওড়না
রাঙ্গুলির যারা নতুন ডিজাইন খুঁজছেন তাদের জন্য এই সুন্দর সুন্দর রাঙ্গুলি থ্রি পিস।
আড়াই আড়াই হাত বরের পাঁচ হাতের নামার জন্য, যে একদম সেটিং মাল।
ওদের সেটিং হবে সব,
আমি তো দেখাইলাম প্রত্যেকটা মাল আমি ইনটেক সেটিং মাল। রাঙ্গুলের মধ্যে এই যে আপনার এই ডিজাইনটা দেখাই, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার, রাঙ্গুলের মধ্যে এটা সেটিং করা। আমাদের সব ইনটেক ফ্রেশ মাল, কোনো লটের মাল নাই। মাল যে কোনো সমস্যা মাল চেঞ্জ করে নিতে পারবে। এই যে আপনার ওনাটা প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা,
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, সুন্দর সুন্দর রাঙ্গুলি।
প্রাইস প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
জি। তারপরে ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং এর কাজ করা,
গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট, তার উপরে নিচে বোরিং এর কাজ করা হয়েছে, কাটওয়ার্কের কাজ অনেক সুন্দর করে করা।
আবার ওনার মধ্যে কাট আউট করা থাকবে। এই যে আপনার সালোয়ার কাপড় থাকছে পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার, আর এই যে ওনা দেন ওনার দোনো সাইডে কাট আউট।
ওড়নার দুপাশে কাটওয়ার্কের কাজ করা, চমৎকার ওড়না।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখা যায়, এগুলো কিন্তু ক্যাটালগ সেটিং করা থাকবে, কাপড়ের কোয়ালিটিও ভালো আছে, এগুলো একদম ফ্রি সাইজের কাপড়।
ওয়াও ভাই, নাইস, দেখার মতো।
দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর সুন্দর।
হুম
আপনার এই যে সালোয়ার কাপড়টা একদম ফ্রি সাইজের, আর এই যে ওনাটা দেখেন আড়াই হাত পাঁচ হাতের নামার জন্য দোনো সাইডে কাট আউট করা থাকছে।
ওড়না হবে কাটওয়ার্কের কাজ করা, চমৎকার ওড়না।
প্রাইস থাকছে মাত্র আটশো ষাট টাকা।
আটশো ষাট টাকা।
জি। তারপরে গরমের মধ্যে যেহেতু বাটিক, আপাতত বাটিক কিছু নিতে পারেন, বাটিকের মধ্যে চলবে। এই যে দেখেন বাটিকের মধ্যে ফ্রি সাইজের কাপড়ের মধ্যে যে বাটিকের, এটা বেক্সি বাটিকের মধ্যে।
হুম ভ্যাক্সি বাটিকের অনেক সুন্দর থ্রি পিস হচ্ছে এটা।
জি, আপনার সালোয়ার কাপড় আর হাতার কাপড়। বাটিক বলতে কিন্তু ফোর পিস, বাটিকের সাথে আলাদা কাপড় দেওয়া থাকবে সবসময়।
হুম
তারপরে যে ওনাটা দেখেন
প্লাস এটা হচ্ছে সুতির মধ্যে সুন্দর একটা ওড়না।
পিওর সুতি কাপড়, বাটিক কিন্তু পিওর সুতি কাপড়। প্রাইস থাকছে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
প্রাইস থাকছে মাত্র চারশো বিশ টাকা, দশ পিস নিলে চার হাজার টাকা।
হুম
তারপর আপনার সিকোয়েন্স বাটিক দেখাই, এই সিকোয়েন্সের কাজ করা, ফুল বডির মধ্যে সিকোয়েন্সের কাজ করা,
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা সিকোয়েন্সের বাটিক।
সিকোয়েন্স বাটিকের মধ্যে। এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার থাকে, বাটিকের পাঁচটা করে কালার দেওয়া আছে, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। এই যে আপনার সেলোয়ার কাপড়, সাথে হাতার কাপড় দেওয়া আছে। আর এই যে আপনার কোনাটা দেন, ওনার দোনো সাইডটা আছে বড় থাকবে, একদম ফ্রি সাইজের, পাক্কা পাক্কা আড়াই হাত বহরের পাঁচ হাতের নামার জন্য না, একদম ফ্রি সাইজের।
হুম, ওনার দুই পাশে হবে টার্সাল।
এটার মধ্যে আপনার ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থাকছে মাত্র ছয়শো ষাট টাকা, চারশো ষাট টাকা।
হুম,
সাথে আবার এই যে আড়ি করা, আড়ি বাটিক,
আরি করা আরি বাটিকের থ্রি পিস।
একদম ফ্রি সাইজের সুতি কাপড়ের সুতি কাপড়, এই যে সালোয়ার কাপড়, সাথে এই যে হাতার কাপড় দেওয়া আছে, একদম ফ্রি সাইজের ওড়না থাকছে, আড়াই হাত বহরের পাঁচ হাতের নামার জন্য না, যে ওড়নার মধ্যে টাসেল করা আছে দোনো দিকে।
হুম, টার্সাল করা ওনা।
এটারও প্রাইস থাকছে মাত্র ছয়শো ষাট টাকা।
হুম,
জি, তারপরে আপনার তুলি বাটিকের মধ্যে একদম ফ্রি সাইজের তুলি বাটিক, ডিজিটাল বডির মধ্যে, এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো আছে, একদম ফ্রি সাইজের।
ফ্রি সাইজের তুলি বাটিকের থ্রি পিস।
এই যে আপনার সালোয়ার কাপড় আর হাতার কাপড়, আর এই যে ওনাটা, ওনার মধ্যে টাসেল করা আছে, একদম ফ্রি সাইজের।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু সুতির মধ্যে সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস।
আজকে এটা প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ
জি, তারপর অল ওভার আরি কাজ করা দেখাই, ফ্রন্ট পার্টে ব্যাক পার্টে ওড়নায়, যে ফ্রন্ট পার্টে আরি কাজ করা, তারপর ব্যাক পার্টে আরি কাজ করা, যে সালোয়ার কাপড় আর সাথে হাতার কাপড় দেওয়া আছে।
অল ওভার আরি কাজ।
আর এই যে আপনার কোনাটা দেয়, কোনাটা একদম ফ্রি সাইজের,
আর ওটা হচ্ছে আরি কাজের অনেক সুন্দর একটা ফ্রি সাইজের ওড়না।
এই যে দোনো দিকে ওনার দোনো দিকে টাসেল করা আছে, একদম ফ্রি সাইজের কাপড়।
হুম,
মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই, এই যে দেখেন ফ্রন্ট পার্টে আরি কাজ করা,
আরি কাজের সুন্দর সুন্দর থ্রি পিস, ফ্রন্টে আরি, ব্যাকে আরি,
সব দিকে আরি কাজ করা আছে। এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবল আছে, প্রত্যেকটার মধ্যে পাঁচটা করে কালার। এই যে আপনার সালোয়ার কাপড়টা, সাথে হাতার কাপড়টা দেওয়া আছে, আর এই যে ওড়নাটা দেওয়া যায়, ওনার মধ্যে দোনো দিকে টাসেল করা আছে, একদম ফ্রি সাইজের কাপড়।
টার্সাল করা, হ্যাঁ আরি কাজের ওড়না,
এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে কালেকশন এ পর্যন্ত। এই কাপড় অনেকগুলো আছে, দেখা তো দেখার মতো শেষ করার মতো না কাপড়, কাপড়টা সবগুলো দেখে খুলে দেখার সম্ভব না। যারাই নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠানোর পরে ভিডিও কল মাল দেখে নিতে পারবেন। অ্যাভেলেবেল প্রত্যেক সবগুলো কোয়ালিটির মালই আছে আমাদের এখানে।
যাই হোক ভিউয়ার্স, আসলে একটা দোকানে তো থ্রি পিসের অভাব থাকে না, যেহেতু এগুলো পাইকারি দোকান। আর বুঝতেই পারছেন স্টকে শুধু থ্রি পিস আর থ্রি পিস, এত থ্রি পিস বিক্রি করা হচ্ছে কম দামে। নিতে পারলে কিন্তু জিতবেন, আর নিতে হলে ভালো বাইক পাইকারি দোকান চেনার প্রয়োজন আছে, যে দোকানের নাম্বারও দরকার আছে। এই দোকানে দুটো ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যাওয়ার আগে আরেকটা কথা বলে, এখানে থ্রি পিস যেমন পাবেন, সুন্দর সুন্দর শাড়িও পাবেন, পাকিজা শাড়ি থেকে শুরু করে ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।